আমাদের এই অনুসন্ধানী ভিডিও আপনাকে দেখাবে যে আমাদের গ্রহটা কতটা বৈচিত্র্যময়। কিন্তু আপনি যদি এই আশ্চর্যজনক স্থানগুলি নিজের চোখে না দেখেন তবে আপনি এর আসল সৌন্দর্য এবং অপরিসীম শক্তি মূল্যায়ন করতে পারবেন না। আমাদের পৃথিবীর অসাধারণ লেক এবং মরুভূমি থেকে শুরু করে সবুজ উচ্চ পাহাড়ি বন এবং এর মধ্যে সবকিছু নিয়ে আমাদের তিন পর্বের ভিডিও আজ দেখুন দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তিব্বতের লারঙ্গার। চীনের সিচুয়ান প্রদেশের লারঙ্গার বিশ্বের সবচেয়ে বড় মঠ এবং এখানে চার হাজার সন্ন্যাসী এবং সন্ন্যাসিনী বাস করেন। উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে লারঙ্গার ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে এবং এখন এটি ছোট ছোট টেরাকোটা গড়ের এক বিশাল লাল পাহাড়ে পরিণত হয়েছে। ভ্রমণকারীদের জন্য এটি একটি চ্যালেঞ্জিং যাত্রা। এখানে পৌঁছলে লারঙ্গার বেশ অবিশ্বাস্য মনে হতে পারে। পথের সরু গলি, দারিদ্র, পাশাপাশি সুন্দর স্থাপত্য এবং আতিথেয়তা সবকিছু মিলিয়ে একত্রে অনুভব করা অনেকটা কঠিন হতে পারে। বারো হাজার ফুটেরও বেশি উচ্চতায় এই হিমালয়ান বৌদ্ধ সম্প্রদায়ের তুলনা খুব কমই পাওয়া যায়। অস্ট্রেলিয়ার the pinnacle. পশ্চিম অস্ট্রেলিয়ার নামবাং জাতীয় উদ্যানে the পিনাকলস হল একটি বিরল ভূতাত্ত্বিক গঠন, যা দেশের অন্য অনেক ভূতাত্ত্বিক গঠনগুলোর মধ্যে একটি। পার্থ শহর থেকে দু ঘন্টা পথ উত্তরে পিনাকলগুলো গঠিত হয়েছে চুনাপাথরের অবশিষ্ট ডিপোজিট থেকে, যা প্রায় পঁচিশ হাজার বছর আগে সমুদ্র নেমে যাওয়ার পর তৈরি হয়েছিল। ক্ষয় প্রতিটি পিনাকলকে এক একটি নতুন চমৎকার শিল্পকর্মে পরিণত করেছে। এই ঘন পাথরের স্তূপ এবং প্রাচীন সাগরের শামুকের খোলস দিয়ে তৈরি স্তম্ভগুলি বারো ফিট পর্যন্ত উঁচু। এই দারুণ স্তম্ভগুলো থেকে আপনি দেখতে পাবেন দৃশ্যপট পরিবর্তিত হবে, বিরাট মরুভূমি থেকে ঝকঝকে বালির টিলা এবং অবশেষে অসীম ভারত মহাসাগরের নীল জলরাশি। ফিলিপাইনের বোহলের চকলেট হিল বা চকলেট পাহাড়। ফিলিপাইনের চকলেট পাহাড় হলো হাজার হাজার ছোট পাহাড়ের সমষ্টি, যা বোহল প্রদেশের শুকনো মৌসুমে চকলেটের ন্যায় বাদামি রং ধারণ করে। এই পাহাড়গুলি বিশাল উইপোকার ঢিবির মতো ছড়িয়ে আছে সবুজ বনাঞ্চলের মাঝে এবং এগুলোর একঘেয়ে আকার দেখে অনেকেই মনে করতে পারেন যে এগুলো মানুষের তৈরি, কিন্তু প্রকৃতপক্ষে এই পাহাড়গুলি হাজার হাজার বছর ধরে চুনাপাথরের ক্ষয়ের ফলে তৈরি হয়েছে। শুধুমাত্র পাহাড়গুলি সেই ইতিহাসের সাক্ষী। বিভিন্ন দর্শনীয় স্থান যেমন সাকবায়ান শিখর থেকে আপনি এই চকলেট পাহাড়গুলির বিস্তৃতি উপভোগ করতে পারবেন, যা দূর দূরান্তে ছড়িয়ে রয়েছে। মরিশাসের আন্ডার ওয়াটারফল। উপর থেকে দেখলে মরিশাসের পানির তলদেশের জলপ্রপাতের চেয়ে আর অদ্ভুত দৃশ্য খুব কমই আছে। ভারত মহাসাগরের মাঝখানে সবুজ দ্বীপের প্রান্তে অবস্থিত জলপ্রপাতটি একটি গভীর ফাটল থেকে গড়িয়ে পড়ে অন্তহীন নীল জলে মিশে যায়। আপনি যদি এখনো এটি বুঝতে না পারেন, মনে করবেন না এটি শুধুমাত্র একটি দৃষ্টিভ্রম। আড়াই মাইল গভীরতার এই জলপ্রপাত পৃথিবীর সবচেয়ে উচ্চতম জলপ্রপাত হতে পারে। তবে জলপ্রপাতের যে চেহারা তা তৈরি হয়েছে দ্বীপের সবুজ তীরের বালু ও কাদা মিশ্রণের ফলে।
নামিবিয়ার ডেড ব্লেই পৃথিবীর সবচেয়ে বড় বালি পাহাড়গুলির একটি এবং পাথর হয়ে যাওয়া বন নিয়ে ডেড ব্লেই বা মৃত জলাভূমি একটি অদ্ভুত কিন্তু বিস্ময়কর স্থান। সময়ের সাথে সাথে মাটির নিচের কাদামাটির কারণে বালি পাহাড়গুলির রং বদলে গেছে, ফলে হাজার বছরের পুরনো পাথর হয়ে যাওয়া কিছু গাছ স্থির হয়ে দাঁড়িয়ে আছে। অন্যদিকে কিছু গাছের অবশিষ্টাংশ সূর্যের তাপে পচে যাচ্ছে। যখন আপনি হাড়ের মতো দাঁড়িয়ে থাকা গাছগুলোর দৃশ্য উপভোগ করবেন, তখন আপনি তেরোশো ফুটেরও বেশি উঁচু বালি পাহাড়গুলোর দিকে তাকিয়ে দেখতে পারেন। তবে সমস্ত জীবন হারিয়ে যায়। আপনি সকালবেলার শিশির থেকে বাঁচা সেলসোলা গুল্ম দেখতে পাবেন। ডেডব্লের রাক্ষসী লাল বালি পাহাড় নামিব লাউকুপ্ট জাতীয় উদ্যানে অবস্থিত। ইন্দোনেশিয়ার কেলিমুটু হ্রদ। ফ্লোরেস দ্বীপে অবস্থিত কেলিমুটু হ্রদ হল তিনটি পর্বতীয় হ্রদ নিয়ে গঠিত, যা ঘন সবুজ বন এবং প্রাচীন লাভার প্রবাহ দ্বারা পুরা পাথর দিয়ে ঘেরা। তবে এই হ্রদগুলি সাধারণ জলাশয়ের মতো নয়। পানির রাসায়নিক উপাদানের বারবার পরিবর্তনের ফলে পানি প্রতি বছর ছয়বার পর্যন্ত রং পরিবর্তন করে। মাউন্ট কেলিমুটুতে এই টুইন লেক অবস্থিত। সেখানে পৌঁছানো কঠিন নয় এবং সূর্যোদয়ের হাইকিং একটি অবিস্মরণীয় স্মৃতি হতে পারে। হাঁটার পথটি একটি প্রাকৃতিক ব্যালকনির দিকে নিয়ে যায়, যেখান থেকে হ্রদ এবং দূরের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাওয়া যায়। ইথিওপিয়ার দানাকিল ডিপ্রেশন। ইথিওপিয়ার আফার ট্রায়াঙ্গেলের উত্তরাঞ্চলে অবস্থিত দানাকিল ডিপ্রেশন পৃথিবীর সবচেয়ে উষ্ণ স্থান। ভূপৃষ্ঠের নিচে মহাদেশীয় সঞ্চালনের ফলে একটি অত্যন্ত অদ্ভুত এবং ভিনগ্রহী প্রাকৃতিক দৃশ্যপট তৈরি হয়েছে। এখানে তাপমাত্রা একশো তিরিশ ডিগ্রি ফারেনহাইট বা চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে নির্জন এবং বিপজ্জনক অঞ্চলগুলোর একটি, যেখানে অ্যাসিডিক ঝর্ণা, লাভা হ্রদ এবং আগ্নেয়গিরি ছড়িয়ে রয়েছে। তবে এখানেও মানব সভ্যতার কিছু নিদর্শন রয়েছে, যেমন ডালল নামক ভুতুড়ে শহর এবং আফার জাতির যাযাবররা, যারা শতাব্দী ধরে এই অদ্ভুত জায়গায় বেঁচে আছেন। অস্ট্রেলিয়ার হুইটস্যান্ড আইল্যান্ডের হোয়াইট হেভেন বিচ। বিশ্বখ্যাত গ্রেট ব্যারিয়ার রিফের মধ্যে অবস্থিত হোয়াইট হেভেন সমুদ্র সৈকত পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ সৈকতগুলোর একটি হিসেবে গণ্য হয়। এর সাদা বালির আকাশ সৌন্দর্য এবং শান্ত সাগর, যেখানে জলজ প্রাণীরা প্রবলভাবে বেঁচে থাকে। এই স্বর্গরাজ্যটি সাধারণত দূরবর্তী হলেও হুইটস্যান্ড দ্বীপ থেকে মাত্র ত্রিশ মিনিটের দূরে অবস্থিত। আপনি যখন ডুব দিয়ে ভেসে উঠবেন, স্বচ্ছ নীল জলরাশি এবং অসাধারণ সাদা বালি আপনাকে স্বাগত জানাবে। আজ এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।